বিয়ে করে ঘরে আনলাম শ্বশুর মশার মেয়ে, বিয়ে করে ঘরে আনলাম শ্বশুর মশার মেয়ে, সুন্দর কইরা বর সাইজা টুকুর মাথায় দিয়ে। প্রথম কয়দিন লাগতো হেবি, নেইনি কোনো চাপ, পরে বুঝি জেনে শুনে করছি বড় পাপ। বউ আমারে অর্ডার করে, মিনিস্টার সে আমার ঘরে, কোনো কিছু বললেও সে বুঝে ঘুরিয়ে পেঁচিয়ে। হাই আল্লাহ রে, বউরে আমার বসে আইনা দে, হাই আল্লাহ রে, বউরে আমার বসে আইনা দে। আমার পকেট করলো ফাঁকা মেকআপের দোকান, আমি সারা বউয়ের কাছে সবাই শাহরুখ খান। কথায় আছে গুণে লক্ষ্মী, বাস্তবে তা নয়, আসলে পাই বউরে আমি জমের মতো বয়। কথায় আছে গুণে লক্ষ্মী, বাস্তবে তা নয়, আসলে পাই বউরে আমি জমের মতো বয়। বেশি ভালো থাকতে গিয়ে এবার আমি করলাম বিয়ে, বউয়ের মনে দেখি শুধু জিলাপির পেস। হাই আল্লাহ রে, বউরে আমার বসে আইনা দে, হাই আল্লাহ রে, বউরে আমার বসে আইনা দে। অতিভক্ত নারী ছিল বিয়ের আগে সে, মাথা খেলো শাশুড়ি মা সংসারে এসে। জামাই আদর কারে বলে বুঝিনি আমি, মন্ত্র দিল বইয়ের কানে আমি আসামি। শ্বশুর নাকি অসুর তিনি তাজও বুঝিনি আমি, শ্বশুর নাকি অসুর তিনি তাজও বুঝিনি আমি। আর যা করো ভাই জীবনে করো না বিয়ে, হাই আল্লাহ রে, বউরে আমার বসে আইনা দে, হাই আল্লাহ রে, বউরে আমার বসে আইনা দে, হাই আল্লাহ রে, বউরে আমার বসে আইনা দে।